তো আজ যে ওষুধটির রিভিউ করব, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে normens। এটি একটি 5 mg tablet জাতীয় ওষুধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে নরইথিস্টেরন। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি রেনেটা লিমিটেড। এখন আসুন normens 5 mg এই ট্যাবলেটটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো এই ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মেয়েদের অনিয়মিত মাসিককে নিয়মিত করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। দুই নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে মেয়েদের জরায়ুতে রক্তপাতের সমস্যার সমাধানে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। তিন নাম্বার যে কাজটি করে সেটি হচ্ছে সাধারণত মেয়েদের মাসিক চক্র 28 দিন ধরা হয়। কোনো কারণে এই মাসিক চক্র যদি 28 দিনের কম বা 28 দিনের যদি বেশি হয়ে যায়, সেই মাসিক চক্রকে নিয়মিত করার জন্য কিন্তু এই ওষুধটিকে ব্যবহার করা হয়। পাশাপাশি কোনো কারণে মেয়েদের মাসিকের নির্দিষ্ট সময় থেকে সময় যদি বাড়ানোর প্রয়োজন হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু এই ওষুধটিকে ব্যবহার করা হয়। এবং মাসিকের আগে বিভিন্ন ধরনের সমস্যা যেমন বুকে ব্যথা, মাজাতে ব্যথা এই ইত্যাদি সমস্যার সমাধান করতে এই ওষুধটিকে ব্যবহার করা হয়। সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এবার আসুন যে আসলে ওষুধটির সেবন বিধি কি সেটি আমি আপনাদের বলে দিই।
normens tablet একটি করে 3 বার খেতে হয়, 10 থেকে 21 দিন বা আরো বেশি দিন খাওয়া লাগতে পারে। normens tablet খাওয়ার কতদিন পর মাসিক হয়? normens tablet একটানা 21 দিন খাওয়ার পর 7 দিন বন্ধ রাখতে হয়। সাধারণত এই 7 দিনের মধ্যে আপনার কাঙ্ক্ষিত ফল পেয়ে যাবেন, কিন্তু কারো কারো ক্ষেত্রে আরো বেশি সময় লাগতে পারে। যদিও কিছু কিছু রোগীর ক্ষেত্রে normens tablet খাওয়ার পরও মাসিক হয় না, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
এবার আসুন যে কোন কোন ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা যাবে না সেটি আমি আপনাদের বলে দিই। তো বিশেষ করে এই ওষুধটির প্রতি অত্যন্ত সংবেদনশীলতা আছে, এই ধরনের রোগীরা এই ওষুধটি সেবন করতে পারবে না, গর্ভবতী মায়েরা ওষুধটিকে সেবন করতে পারবে না, স্তন্যদানকারী মায়েরা ওষুধটিকে সেবন করতে পারবে না, যাদের ডায়াবেটিক্স রোগ আছে তারা এই ওষুধটিকে সেবন করতে পারবে না, যাদের লিভারের অক্ষমতা আছে তারা এই ওষুধটিকে সেবন করতে পারবে না, পাশাপাশি লিভারের টিউমার বা হরমোনজনিত ক্যান্সার আছে এই ধরনের রোগীরা কিন্তু এই ওষুধটিকে সেবন করতে পারবে না। এবার আসুন যে আসলে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে মাথা ঝিমঝিম ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, বমি বমি ভাব হতে পারে, মেজাজের পরিবর্তন ঘটতে পারে, ঘুমের ব্যাঘাত হতে পারে, তলপেটে ব্যথা হতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে ইত্যাদি।
সাধারণত এগুলোই হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর normens 5 mg ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে যদি একটু খোঁজখবর নেওয়া হয় তাহলে অতি সহজেই ওষুধটি পাওয়া যাবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।